নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 25শে অগ্রহায়ণ 11ই ডিসেম্বর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 25শে অগ্রহায়ণ 11ই ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 25শে অগ্রহায়ণ 11ই ডিসেম্বর বুধবার, সূর্যোদয় 6টা 12, সূর্যাস্ত 4টে 50, বুধবার একাদশী রাত্রি 10টা 37, রেবতী নক্ষত্র দিবা 9টা 58, আর বরিয়ান যোগ রাত্রি 5টা 46, বণিজকরণ দিবা 11টা 48 গতে বৃষ্টিকরণ, রাত্রি 10টা 37 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 25শে অগ্রহায়ণ 11ই ডিসেম্বর বুধবার। প্রথমে মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে অবস্থান করছে অশ্বিনী নক্ষত্রে, আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, রবি বুধ বৃশ্চিকে, শুক্র মকরে, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 11ই ডিসেম্বর 25শে অগ্রহায়ণ বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে চন্দ্রের শুভ অবস্থান, দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থানে আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট বড় কর্মের আগমন ঘটবে। নানা ক্ষেত্র থেকে আপনার কর্মের প্রশংসা আপনি শুনতে পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ হবে এবং কর্মজীবনে বিরাট কর্মের আগমন ঘটবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে আপনার পিতা বা আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনি একাধিক সৌভাগ্যের খবর পাবেন। তবে বৃশ্চিক রাশি যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার এক বা একাধিক বন্ধু স্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধু স্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট কর্মজীবনে সাফল্য অর্জন করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যে দিক দিয়ে আপনার সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16347, 16347, 16347, 16347, 16347। এই নাম্বার ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি বিশেষভাবে উপভোগ করবেন। এছাড়া সন্তানের কর্মক্ষেত্রে যে সমস্ত ঝুট ঝামেলা চলছিল সবটাই মিটবে। আপনার সন্তান যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে নতুন নতুন সন্ধান আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্যকার খবর আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে বৃশ্চিক রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। আপনার শরীরে কোনো ধরনের সেভাবে রোগ ভোগ গ্রাস করতে পারবে না। তবে আজকের দিনে যে ব্যাপারে সবচেয়ে সুখী জীবন যাবে তা হচ্ছে আপনার বিদ্যা। রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে বিদ্যাক্ষেত্রে আপনি যথেষ্ট সাফল্য অর্জন করবেন। বিদ্যায় আপনার রেজাল্ট সবচেয়ে ভালো হবে। এছাড়াও সকলের কাছে আপনি সমানভাবে সম্মানিত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আসবে। তবে আজকের দিনে আপনি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও সাবধান। এছাড়া আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আপনার জীবনে আছে। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার ভাই আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আপনি বিশেষ করে যেটি অবশ্যই করবেন তা হচ্ছে আপনার সন্তানের দিক থেকে বিশেষভাবে নজর দেবেন। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি একদন্তী গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করবেন এবং মা তারাকে 108 জবার মালা প্রদান করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 25শে অঘ্রাণ 11ই ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন রেড কালার বা পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনের সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।